এসে পড়েছি আমি সূচনা করব রচনা তোমাদের সাথে। এখন বলবো এক ঘটনা, শুনতে হলে পাশেই থাকতে হবে। কেউ তোমারে বকা দিলে, কেউ তোমারে গালি দিলে তুমি দয়া করে তারে গালি দিতে যাবা না। এই কাজ তুমি ভুলেও করবা না, ভুলেও করবা না। তুমি যেটা করবা সেটা হলো সোজা লাঠি নিয়ে যাবা, তার মুখটার ভিতরে দিবা দুই তিনটা বাড়ি ধপাস ধপাস ধপাস, যাতে এই মুখ যেন ভাঙা যায়। দ্বিতীয়বার ওই মুখ দিয়ে তোমাকে গালি বকা কিছুই না দিতে পারে। তোমার সাথে তর্ক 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 করতেও ভয় পায়, ভয় পায়, ভয় পায়। তোমার দেখলেই জানি সে সব তর্ক হইয়া যায়। যে তোমার সাথে লাগতে আসবে তাকে তুমি ছাইরা দিবা না, একেবারে ধইরা পিটাবা, যাতে তোমার দেখলে তার শিক্ষা হয়ে যায়। বাপের নাম ভুলাইয়া পিটাবা। কেউ এক বললে তারা 10 বললা দিবা। মায়ের পিঠে 100-এ 100 নিয়ে আসবা। পড়ালেখার জীবনে আমরা 100-তে 100 পাই না, কিন্তু মায়ের পিঠে 100-তে 1 তো নিয়ে আসতে হবেই। আর হ্যাঁ, ঝগড়া করতে নিলে একেবারে মুখ ভাঙিয়ে ঝগড়া করবা। হুইল পাউডার হাতে সাবান নিয়ে নিবা, হাতে কাপড় ধোয়ার সাবান আর হুইল পাউডার নিয়ে ইচ্ছা মতো ধুইয়া ধুইয়া ঝগড়া করবা, যাতে দ্বিতীয়বার তোমাদের সাথে সে ঝগড়া করার সাহস না রাখে। এমন ভাবে ঝগড়া করবা যেন তোমার দেখলে ঝগড়ার নামও সে ভুইলা যায়, তার যেন ইতিহাসে ঝগড়া একটা শব্দ ছিল সেটাও সে ভুইলা যায়। সূচনা আবার ঝগড়া এক্সপার্ট। সূচনা যতই ভদ্র হোক না কেন, তারা কেউ একটা কথা বললে সে সাইরা দেয় না, সাইরা দেয় না, সাইরা দেয় না। সে হুইল পাউডার, সোডা, সাবান সব নিয়ে একেবারে ঘষা ঘষা বাইং মাছের মতো সাদা করে দেয়। সূচনার এক জবান সূচনার এক শুনাইলে সূচনা 100 শুনাইয়া দিতে পারে। এক দুই সূচনা ভালোই শিখছে, তাই ঝগড়া করতে গেলে সূচনা 100-তে 100 নাম্বার নিয়ে আসে। এই কাজ সূচনা ভালোই করতে পারে। যে আপনাকে ধরবে তাকে আপনি এমন ভাবে ধরবেন যেন সে বুঝা যায় পৃথিবীতে ধরা কি জিনিস। আপনারা কেউ বকা দিলে আপনি দয়া করে বকতে যাবেন না, আপনি মুখ ব্যথা করে বকবেন কেন, হাত দিয়ে পিটাইয়া মাথা ফাটাইয়া দিবেন, তারপর যা হবে দেখা যাবে। তখন বলবেন কেউ যদি আসে আপনার সাথে মামলা হামলা করতে, এক কথায় বলে দিবেন আমার মাথার সমস্যা, সে আমাকে গালি দিয়েছে, আমি কিছু বুঝে উঠতে পারিনি, আমার মাথার সমস্যা নাড়া দিছে, আমি পাগল, আপনার উপর হামলা করব, ব্যাস খেল খতম, পয়সা হজম। ভালো মানুষের এই যুগে দাম কম, তাই ইচ্ছা মতো পিটাবেন আর মারামারি শিখবেন, অনেক কাজে লাগবে। যদি মারামারি না করতে পারেন তাহলে কাতু কুতু দিবেন, কাতু কুতু দিয়ে একেবারে হাসাইতে হাসাইতে মাইরা ফেলবেন, কেউ বুঝতেও পারবেন আপনি কাউকে মেরে ফেলছেন। এটাই হচ্ছে টেকনিক, টেকনিক, টেকনিক। সূচনা আবার এইসব একদম পছন্দ করে না, সূচনার এগুলো একদম ভালো লাগে না যে সূচনারে কেউ আসবে আর যা তা বইলা যাবে, এত সহজ না। সূচনা আগে থেকে রেডি হয়ে থাকে, হাতে হুইল পাউডার আর কাপড় ধোয়ার সাবান নিয়ে, তারপর ইচ্ছা মতো আশ্রয়া গুইসা মাইজা তাদের এমন করে দিয়ে যেন দ্বিতীয়বার সূচনার সাথে লাগতে না আসে। তারপর তারা আমাকে দেখলে বলে স্যালুট বোন, স্যালুট, কেমন আছেন ম্যাডাম, আমার ভুল হয়েছিল আপনার সাথে তর্ক করা।
মানুষ তর্ক করে কেন আমি বুঝি না। হাত থাকতে মুখে কথা কিসের? আপনার হাত আছে, আপনি দেখায় দেন। গায়ে জোর দিয়ে দেখায় দেবেন, ইচ্ছা মতো খাইবেন আর মারামারি করবেন সবার সাথে। আবার বিনা কারণে অন্যের সাথে ঝগড়া করতে যান না, তাহলে আবার নিজের মুখ ভাঙ্গা নিয়ে আসবেন, নিজের নাক ভোসা করে নিয়ে আসবেন, নিজের মুখ ভাঙ্গা আবার হাতে ধরাই দিবে। যদি আপনার সাথে কেউ ভালো না বেশি আপনার সাথে তর্ক করে আপনার কি মারধর করতে আসে বিনা কারণে বিনা দোষে, তখন আপনিও দেখাই দিবেন আপনি কুস্তি চ্যাম্পিয়ন, আপনি ভদ্র ঘরের মেয়ে হলে কি হয়েছে, আপনিও কম যান না কুস্তিগিরিতে। দেখাইয়া দিবেন গায়ে মাংস দিয়া জোর দিয়া একেবারে ঘুষি দিয়া চোখের বারিন্দা ফাটাইয়া দিয়া। এটাই হলো সূচনার টেকনিক, টেকনিক, টেকনিক। এবার বিনা দোষে মানুষের সাথে মারামারি হাতাহাতি পাতাপাতি করতে যাবেন না, তাহলে তো আপনার মুখ ভেঙে দিবে, আপনার বাসায় বিচার আসবে, পুলিশের মামলা হবে, তখন কিন্তু সূচনা দায়ী না, সূচনা দায়ী না। সূচনা বলছে যারা আপনার সাথে ঝগড়া করতে আসবে, আপনার উপরে হামলা মামলা করতে আসবে, আপনিও ফাটাইয়া কোমরে একটা দড়ি বাইন্দা ঝগড়া করে দেখাইয়া দিবেন আপনিও ঝগড়া চ্যাম্পিয়ন। আর না জানলে আমার কোচিংয়ে ভর্তি হন। আমি হচ্ছি সূচনা, ঝগড়া এক্সপার্ট। আমি ঝগড়া করতে করতে নাচতেও পারি, নাচতে নাচতে ঝগড়াও করতে পারি, আমি পার্টি পার্টি ঝগড়া করি, আমি অনেক কিছু করি, আমি ঝগড়ায় চ্যাম্পিয়ন। চিকন দেখে ভাববেন না যে আমি মারামারি করতে যাই না, আমি কুস্তিতেও চ্যাম্পিয়ন। একদম কোমরে একটা দড়ি দিয়ে বাইন্দা এমন ঝগড়ায় নেমে পড়বো বলার বাইরে, কেউ বুঝতে পারবে না আমি ঝগড়ায় একদম স্পেশালিস্ট। যাই হোক বন্ধুগণ, আমারে মনে রাখবা, আমারে ভুলবা না, তোমাদের ভালোবাসায় এইখানে আসছি, তাই তোমাদের শিখাইতেছি ঝগড়া বিনা কারণে, অবশ্যই কারণে। তাই আমারে ভালোবাসা, আমার ভিডিওটা ভালোবাসা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবা। আমার পাশে থাকতে হলে, আমার ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমাকে ভালোবাসবা। আজ এই পর্যন্তই, বাই বাই।